পাঠক, লেখক, দর্শনার্থীদের পদচারণায় মুখর বইমেলা। অমর একুশে বইমেলা চতুর্থ দিন বিকেল থেকে সব বয়সের পাঠক দর্শনার্থীর উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এদিন মেলায় নতুন প্রকাশিত বই এসেছে সাতচল্লিশটি।
বইমেলায় তরুণ লেখকদের সাথে আড্ডায় মগ্ন পাঠক। একুশে বইমেলার অতি পরিচিত দৃশ্য এটি। নতুন পাঠকদের সাথে মেলবন্ধন তৈরিতে ব্যস্ত লেখক প্রকাশকরা। নতুন বই দেখার পাশাপাশি দর্শনার্থীরা ব্যস্ত ছবি তুলতে। উপন্যাস আর কবিতার বইয়ের রীতিমতো প্রতিযোগিতা চলছে এবারের মেলায়। পাঠকদের পছন্দের শীর্ষে জীবনধর্মী এসব উপন্যাস।
উপন্যাস ভাল লাগে, রাইটারের ভিতর হচ্ছে হুমায়ূন আহমেদ বেস্ট।
উপন্যাস পড়তে একটু ভালো লাগে, কারণ জীবনের সাথে এটা রিলেট করা যায় আর কি।
হরিশঙ্কর জলদাস স্যারের বইও আমার অনেক পছন্দ।
উপন্যাস সব বয়সের মানুষজনই খুবই পছন্দ করে, সবাই উপন্যাস পড়ে।
পাঠক টানতে নান্দনিক স্টল, প্যাভিলিয়ন সাজিয়ে প্রস্তুত প্রকাশকরাও। তবে মেলার প্রথম সপ্তাহ হওয়ায় বিকিকিনি নেই তেমন একটা।
এখন পর্যন্ত দশ মানে গ্রাহক আসছে, পাঠক আসছে এবং আগামী শুক্রবারে ইনশাল্লাহ আমরা আশা করছি আরও বেশি বাড়বে।
তারকারাও আনছেন ভিন্ন ভিন্ন প্রেক্ষাপটে সাজানো উপন্যাস।
আমার এইবারে যে বইটা বেরিয়েছে তার নাম হচ্ছে দ্বিতীয়। দ্বিতীয় মানে হচ্ছে দ্বিতীয় লিঙ্গ, মানে নারী। বিভিন্ন রকম নারীদের গল্প আসলে এসেছে।
এটা আমার দশম বই, এবছর দশ বছর পূর্তি হলো আমার লেখালেখি প্রকাশের।
বইপ্রেমীদের এই আড্ডাখানায় বঙ্কিম, শরৎচন্দ্র, রবীন্দ্রনাথ, সমরেশ সকলের সাথেই যেন হঠাৎ করে হাজির হয়ে যান হুমায়ূন আহমেদ কিংবা নতুন নতুন উপন্যাসিকরা। আর তাদের এইসব বইয়ের অপেক্ষাই তো বইমেলা প্রাঙ্গণে ভিড় করছেন হাজারো পাঠক, হাজারো লেখক। Sultana Swarna, D B C news, Dhaka.